আর খাস খাস কিছু নিয়ামত আছে যেগুলো আল্লাহর খাস বান্দারা ভোগ করে থাকে। তাহলে নিয়ামত কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার, নিয়ামতে আম, নিয়ামতে খাস।
খাস।
আম নিয়ামত সবাই ভোগ করে, খাস নিয়ামত আল্লাহ খাস খাস বিশেষ বিশেষ বান্দারা ভোগ করে থাকে। এই জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করা যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান ধরে গড়ে আল্লাহ জন্মগ্রহণ করাইছে, ঈমানওয়ালার ঘরে আল্লাহ পাঠাইছে। ঈমানের এত দাম, যতদিন এই দুনিয়াতে একটা ঈমানদার ব্যক্তি থাকবে ততদিন আল্লাহ তাআলা সাত তবক আসমান জমিনকে টিকায় রাখবে। যতদিন এই দুনিয়াতে একজন ঈমানদার ব্যক্তি থাকবে, আল্লাহকে ডাকনেওয়ালা, আল্লাহ আল্লাহকে ভয় পানেওয়ালা, জান্নাতে আশা করনেওয়ালা, জাহান্নামকে ভয় পানেওয়ালা এমন ব্যক্তি থাকবে, ততদিন আল্লাহ তাআলা সাত তবক আসমান জমিনকে আল্লাহ তাআলা টিকায় রাখবে। যারা এই দুনিয়া থেকে যারা পরিমাণ ঈমান নিয়ে যাইতে পারবো, আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়া সমান দশটা দুনিয়ার মালিক বানায়া একটা জান্নাত আল্লাহ তাদেরকে দান করবে।
সুবহানাল্লাহ।
এই জন্য কবরে গেলে প্রথম ইমানের প্রশ্ন করব। কিসের প্রশ্ন?
ইমানে
ইমানের প্রশ্ন। আর আমলের প্রশ্ন করব কখন? যখন হাসরের ময়দান কায়েম হইব, সমস্ত মানুষ হিসাব কিতাব হিসাব কিতাব শুরু হইব, তখন গিয়া আমলের প্রশ্ন করব। দুইটা প্রশ্ন দুই জায়গায়। ইমানের প্রশ্ন যেটা আল্লাহ তাআলা দিয়া পাঠাইছেন, ওইটা ইমান, এটার প্রশ্ন হইব কবরে, আর আমলের প্রশ্ন হইব হাসরের ময়দানে। যারা ইমানের প্রশ্নের উত্তর ঠিক দিতে পারবো, তারা আমলের প্রশ্নের উত্তরও সঠিকভাবে দিতে পারবো। আর যারা ইমানের প্রশ্নের মধ্যে আটকে যাইব, তারা আমলের প্রশ্নের মধ্যে কি হইব? আটকে যাইব। এই জন্য ইমানের সাথে আমলের সম্পর্ক। ইমানের সাথে কিসের সম্পর্ক?
আমলে
আমলের সম্পর্ক। যাদের ইমান মজবুত তাদের আমল জানতা। যাদের ইমান মজবুত শক্তিশালী তাদের আমল জানদার।
মজবুত
এই জন্য সমস্ত নবীরা সাহাবা একরাম ইমানের পিছনে মেহনত করছেন। কিসের পিছনে?
ইমানে।
ইমানের পিছনে। যখন ইমান পাকাপোক্ত হয়ে গেছে তখন তাদের আমল সুন্দর হয়ে গেছে, হাতের ধরা ঠিক হয়ে গেছে, চোখের দেখা ঠিক হয়ে গেছে, পায়ের চলা ঠিক হয়ে গেছে, মুখের বলা ঠিক হয়ে গেছে, সমস্ত কিছু আমল গুলা সহি হয়ে গেছে। তখন যখন তাদের ইমানের মধ্যে মজবুত এসে গেছে।
আর যখন ইমানের মজবুতি এসে গেছে, তখন সাহাবা একরাম দেখা গেছে, কিছু সাহাবা একরাম, কোন সাহাবা একরাম দেখা গেছে আগুনের মধ্যে টানা আসতে করছে, কিন্তু ইমান ছাড়ে নাই। ইমান ছাড়ছে? ইমান ছাড়ে নাই। আহা আহা শব্দ উচ্চারণ করছে, কোমরে গোস্ত খইসা হইয়া গেছে, কিন্তু ইমান ছাড়ে নাই। আজকে আমগো কাছে বিশ টাকার নোট যদি রাস্তায় পইরা খায়, আমগো ইমানের এই অবস্থা যে কেউ না দেখলে এই বিশ টাকা নোট উঠে পকেটের মধ্যে তুলে কাটিং বা ইমান আমার সুন্দর তরিকা দেওয়া হইতে পারে না। পোশাক আশাক, কথাবার্তা, লেনদেন, এগুলা ইমান আমারে করাইতে পারে না, কারণ আমাদের ইমান জয়ীফ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। এই জন্য ইমানের পিছনে মেহনত করবো, আমলের পিছনে মেহনত। এই জন্য মাদ্রাসা পরিবেশে থাকা, ইমান আর আমলকে সহি করার জন্য, ঠিক করার জন্য কোন পরিবেশে থাকা? ইমানই পরিবেশ। আর ইমানই পরিবেশ হইল মাদ্রাসাগুলা, তালিমের হালকাগুলা, এগুলো হলো ইমানের পরিবেশ। এখানে হাদিস পড়ায়, ইমানি আলোচনা হয়, যার ফলে ইমান বাড়ে। মাদ্রাসার মধ্যে কেউ নামাজ ছেড়ে দেয়?
না।
বাড়িতে গেলে নামাজ ঠিক মতো পড়া হয়?
না।
কারণ ওইটা ইমানের পরিবেশ না। মাদ্রাসাটা ইমানের পরিবেশ, বাড়িতে ইমানের পরিবেশ না। ইমান নষ্ট হওয়ার যন্ত্র আছে কিছু, মোবাইল আছে, টেলিভিশন আছে, গীবত শেখায়, এইটা সেইটা, যেগুলা দ্বারা ইমান নষ্ট হয়, যেগুলা দ্বারা ইমান নষ্ট হয়।
নষ্ট হয়।
মাদ্রাসার মধ্যে এই জিনিসগুলো নাই। টেলিভিশন আছে?
না।
মোবাইলের মধ্যে টেলিভিশন দেখায় তোমরা মাদ্রাসায়?
না।
এগুলো নাই। গীবত শেখায়ত নাই, মিথ্যা কথা নাই, যার ফলে ইমান দিন দিন বাড়ে। আর সাধারণ মোমেন যারা, তাদের ইমান বাড়বো আবার কমবো। সাধারণ মোমেন যারা, তাদের ইমান বাড়ে আবার কমে।
বন্ধ
নবীদের ইমান দিন দিন বাড়তে থাকতো। নবীদের ইমান কি হইতো?
থাকতো থাকতো।
দিন দিন বাড়তে থাকতো। আর ফেরেশতাদের ইমান এক জায়গায় থাকে, বাড়েও না কমেও না। আর আমাদের মতো দুর্বল যারা আছি, আমাদের ইমান বাড়ে আবার কমে। যখন ইমানই কথা বলি শুনি তখন ইমান বাড়ে, আবার যখন বলিও না শুনিও না তখন ইমান নষ্ট হয়। এই জন্য মাদ্রাসা পরিবেশে বেশিতে বেশি সময় দেওয়া, মাদ্রাসা বন্ধ ছাড়া বাড়িতে সময় না দেওয়া। যারা হেফজ করবো তাদের এক নাম্বার প্রতিজ্ঞা হইতে হইব যে আমি মাদ্রাসা অ্যাবসেন্স ছাড়া, মাদ্রাসা বন্ধ ছাড়া আমি কোনো দিন ছুটি কাটাবো না, বাড়িতে থাকবো না। যারা ব্রেন দুর্বল, যদি রেগুলার মাদ্রাসা পড়ে থাকে, উপস্থিত থাকে, তাদের ব্রেন এক সময় আল্লাহ সবল করে দেবে। মাদ্রাসায় লাগিয়ে থাকার কারণে আল্লাহ তাদের দাম বাড়াই দিবে।
আর ফাঁকিবাজ যারা আছে, একদিন আই আরেকদিন আয় না, বৃহস্পতিবারে গেলে শনিবারে রবিবারে আয়, এই ফাঁকিবাজ রেগুলার না থাকার কারণে এই বরকত থেকে মাহরুম হয়, বঞ্চিত হয়, যার ফলে আট বছর দশ বছর বারো বছর লেগে যায় হাফেজ হইতে পারে। আর যারা রেগুলার হয়ে থাকে তারা দেখা যায় তিন মাস দুই বছর দেড় বছর হাফেজ হয়ে যায়, আল্লাহ বানায় দেয়। কিসের কারণে? মাদ্রাসাতে ওস্তাদের সোহবতে, মাদ্রাসার পরিবেশে থাকার কারণে। ওস্তাদের সোহবত আর মাদ্রাসার পরিবেশে থাকা, এই দুইটা আমল যারা করে, যদিও তাদের ব্রেন দুর্বল, আল্লাহ তাদের ব্রেন সবল বানাই দিব। কি বানাই দিব? সবল বানাই দিব। তারা হাফেজ হইতে পারে। কোন কোন জায়গায় শোনা যায় না যে দেড় বছর হাফেজ হয়ে গেছে, দুই বছর হাফেজ হয়ে গেছে।
জি।
আবার কোন জায়গায় শোনা যায় কান্দুদারি নিলে সাত বছর হাফেজ হইতে পারে না। শুনছো এমন? হাফেজ হইলে শোনাইতে পারে না, ওই যে ওস্তাদদের লগে বেয়াদবি হয়, মাদ্রাসার মধ্যে অ্যাবসেন্ট হয়, যার কারণে সমস্যা। আরে পারস না, আজকে পারস না, কালকে পারস না, পরশু পারস না, এরপরের দিনে পারস না, মন খারাপের কিছুই নাই, ঘাবড়ানোর কিছুই নাই। আল্লাহর উপর তাওয়াক্কুল কর, ভরসা কর, মাদ্রাসায় পড়ে থাক, দেখবি এক সময় না এক সময় এই দরজা দিয়ে হাফেজ হইয়াই বাইরে। টেনশন করার কিছুই নাই। আল্লাহর কিতাব একদম সহজ, আল্লাহর কিতাব একদম সহজ, আল্লাহর কোরআন একদম সহজ, কঠিন কিছুই না।